অনেক অনেক ধন্যবাদ।
মাত্র 70,000,
মাত্র 70,000 টাকা। দর্শক বন্ধু দেখেন, ধামাকা অফার না?
150, 100,
ধামাকা অফার, 100 সিসির গাড়ি না?
জি, সাথে 2 লিটার তেল ফ্রি।
ধামাকা অফার। দর্শক বন্ধু দেখেন, খুব সুন্দর সুন্দর গাড়ি। 2 লিটার তেল ফ্রি।
জি,
দর্শক বন্ধু দেখছেন, 2 লিটার তেল ফ্রি দেবে।
আরো 2000 টাকা কম আপনার ভিডিও দেখে আসলে পারে।
আরো 2000 টাকা কম। আমার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা কম। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, আপনারা কোথেকে আসছেন? পাবনা থেকে আসছেন, গাড়ি কেনার জন্য আসছেন না? হাটে এসে হাটের পরিবেশ কেমন লাগছে? খুব ভালো লাগছে না? কি গাড়ি পছন্দ আপনাদের?
ফাইনাল হয়নি।
মানে একটা উদ্দেশ্যে তো আসছেন, কি গাড়ি ও পছন্দ হলে নিবেন আর কি, তাই না? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আলমডাঙ্গার হাট থেকে আজকে আপনাদের কিছু গাড়ি দেখাবো। আমাদের এক ভাই অনেকগুলো গাড়ি নিয়ে আসছে, প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্র কি অবস্থা, গাড়ির দাম কেমন, কত মডেলের গাড়ি। আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। ভাই আজ কয়টা গাড়ি নিয়ে আসছেন?
আজকে তিনটা গাড়ি নিয়ে আসছি।
ও তিনটা গাড়ি। এই গাড়িটা কি গাড়ি?
এটা প্লাটিনা,
এটা প্লাটিনা গাড়ি না? কত মডেল ছিল এটা?
এই মেবি 19-20,
19-20-এর গাড়ি। কাগজপত্রের কি অবস্থা এটার?
চুয়াডাঙ্গা হাফ টাকা
চুয়াডাঙ্গার হাফ টাকার কাগজ। দাম দিছে কত এটার?
90।
90,000 টাকা দাম। দাম দর করা যাবে। দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার একটা গাড়ি, দাম দর করার সুযোগ আছে। 90,000 টাকা দাম দিছে গাড়ি। খুব সুন্দর একটা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, খুব ভালো গাড়ি দেখেন। তারপর এটা কি গাড়ি তোমাদের?
এটা হিরো এইচএফ ডিলাক্স,
হিরো এইচএফ ডিলাক্স না? এটা কত মডেল এটা?
এটা
কাগজপত্রের কি অবস্থা এটার? কুষ্টিয়ার হাফ টাকার কাগজ। দাম দিছে কত এটার?
1,05,000।
1,05,000 টাকা দাম। দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা খুব সুন্দর সুন্দর গাড়ি, একদম ফ্রেশ। এটা এসি মডেল না? এটা এসি মডেল তো না?
জি, এটা
দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে আমাদের হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে নেবেন। ভাই আপনারা কোথেকে আসছেন সবাই?
আমরা ঝিনাইদহ থেকে আসছি ভাই, গাড়ি কেনার জন্য আসছি।
ঝিনাইদহ থেকে আসছেন, গাড়ি কেনার জন্য আসছেন তো? তা হাটে এসে হাটের পরিবেশ কেমন লাগছে আপনাদের?
হাটের পরিবেশটা ভালোই দেখা যাচ্ছে।
ভালো লাগছে না?
জি, আমাদের হিরো গাড়ি পছন্দ।
কি গাড়ি পছন্দ আপনাদের? হিরো এইচএফ ডিলাক্স না?
জি জি,
গাড়ি কয়জন আসছেন আপনার সঙ্গে?
আমরা তিনজন আসছি সাথে।
তিনজন আসছেন না? হাটের ভালো লাগছে তো?
জি জি।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ ভাই, ধন্যবাদ আপনাদের। হ্যাঁ আচ্ছা, তারপরে এটা কি গাড়ি?
এটা বাজাজ ডিসকভার 125।
এটা বাজাজ ডিসকভার না? এটা কত মডেল এটা?
এটা 25-এর 4 মাসের গাড়ি।
25-এ 4 মাসের গাড়ি না? খুব সুন্দর একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, নতুন গাড়ি, একদম শোরুম থেকে নিয়ে আসছে গাড়িটা। দর্শক বন্ধুরা দেখেন, খুব চমৎকার গাড়ি। এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা কাগজপত্র showroom paper on test.
On test অবশ্যই আছে, শোরুম পেপার না?
জি, 1,48,000।
দাম দিছে কত এটার? 1,48,000 টাকা দাম। দর্শক বন্ধুরা খুব সুন্দর একটা গাড়ি, 1,48,000 টাকা দাম। দেখেন চমৎকার গাড়ি, একেবারে টায়ার, একদম টায়ারের হোল পর্যন্ত এখন পড়ে নাই, খুব সুন্দর গাড়ি।
ভাই আপনারা কোত্থেকে আসছেন? ঝিনাইদহ থেকে আসছেন না? কি গাড়ি পছন্দ? হাটে এসে কেমন লাগছে? ভালো লাগছে না? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, তারপর এটা কি গাড়ি?
এটা Yamaha FZS version 3 deluxe.
Yamaha FZS version 3, খুব সুন্দর গাড়ি, একদম ফুল ফ্রেশ, নতুন, একদম চকচকা গাড়ি। দর্শক বন্ধুরা দেখেন, রিং হচ্ছে ইয়েলো রিং না?
এটা golden,
Golden ring, sorry golden ring. খুব সুন্দর একটা গাড়ি। কত মডেল এটা?
এটা 25-এর মডেল,
25-এর মডেল না? দাম দিছে কত এটার?
2,62,000, 2,62,000।
2,62,000 টাকা দাম। দাম দরকার সুযোগ আছে তো? দাম দরকার সুযোগ আছে। দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার একটা গাড়ি, FZS version 3, খুব সুন্দর একটা গাড়ি। আজকে প্রত্যেকটা গাড়ি খুব চমৎকার চমৎকার গাড়ি আজকে হাটে উঠছে। দেখেন দর্শক বন্ধুরা, হাটে অনেক গাড়ি, হাজারো গাড়ি, হাজারো রকমের গাড়ি, দাম কম বেশ থেকে শুরু করে ছোটোখাটো সব অনেক গাড়ি আছে। এই গাড়িটা হিরো হোন্ডা স্প্লেন্ডার না?
জি,
এটা মানে 10-এর মডেল। এটার দাম হলো কত এটার?
75,000।
75,000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর একটা গাড়ি। ভাই আপনারা কোত্থেকে আসছেন? পাবনা থেকে আসছেন, গাড়ি কেনার জন্য আসছেন না? হাটে এসে হাটের পরিবেশ কেমন লাগছে? খুব ভালো লাগছে না? কি গাড়ি পছন্দ আপনাদের?
ফাইনাল হয়নি।
মানে একটা উদ্দেশ্যে তো আসছেন, কি গাড়ি ও পছন্দ হলে নিবেন আর কি, তাই না? আপনি আসছেন কোত্থেকে?
আপনার থেকে ভাই
পাবনা থেকে আসছেন না? কেমন লাগছে হাটে এসে?
ভালোই লাগতেছে, আলহামদুলিল্লাহ।
হাটের পরিবেশ খুব ভালো লাগছে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মাগনা দর
দর্শক বন্ধুরা, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
মাত্র অল্প টাকা, মাত্র 70,000,
মাত্র 70,000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন, ধামাকা অফার না?
150, 100।
ধামাকা অফার, 100 সিসির গাড়ি না?
জি, সাথে 2 লিটার তেল ফ্রি।
ধামাকা অফার। দর্শক বন্ধু দেখেন, খুব সুন্দর সুন্দর গাড়ি। 2 লিটার তেল ফ্রি। দর্শক বন্ধু দেখছেন, 2 লিটার তেল ফ্রি দেবে।
আরো 2000 টাকা কম আপনার ভিডিও দেখে আসলে পারে।
আরো 2000 টাকা কম। আমার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা কম। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আচ্ছা,
প্রথম গাড়ি ডিসকভার 100,
ডিসকভার 100 সিসির ডিসকভার না? এটা কত মডেল ছিল ভাই এটা?
এটা 18 সালের গাড়ি।
এটা কাগজপত্রের কি অবস্থা?
এটা হাফ টাকার ব্যাংক জমা আছে, যে নেবে সেই জেলার কাগজ করতে পারবে।
হাফ টাকার ব্যাংক জমা দিয়ে আছে না? যে কোনো জেলার নিজ নামে কাগজ করা যাবে। দর্শক বন্ধু দেখেন, এই ডিসকভার গাড়িটা মাত্র 70,000 কিলো চালানো,
70,000 কিলো চালানো, দুটো টায়ার অরিজিনাল,
দুইটা টায়ারই অরিজিনাল। দর্শক বন্ধু দেখেন, খুব ফ্রেশ গাড়ি। ভাই কত মডেল এটা বললেন?
এটা 18 সালের গাড়ি।
18 সালের গাড়ি না? দাম দিচ্ছেন কত?
দাম 95, দাম তারপরে
দাম দিচ্ছেন 95, দাম দরকার সুযোগ আছে না? দর্শক বন্ধুরা চাইলে আপনারা হাটে এসে আমাদের ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন। তারপর এটা কি গাড়ি ভাই? এটা
Splendor i3।
Hero Splendor i3s, এটাও তো ফ্রেশ একদম, কুষ্টিয়ার কাগজ না এটা?
i3। কুষ্টিয়া নাম্বার, হাফে পরে দুইটা কিস্তি দিয়ে আছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
এটা কুষ্টিয়া ডিজিটাল নাম্বার, 26 সাল পর্যন্ত আপডেট আছে না? কত মডেল ছিল ভাই এটা?
22 সালের গাড়ি,
22-এর মডেল। দাম দিচ্ছেন কত?
এটা দাম 95,000,
95,000 টাকা। দাম দর করার সুযোগ আছে তো?
দাম দর করার সুযোগ আছে।
দর্শক বন্ধুরা, দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে দাম দর করে নেবেন। তারপর এটা কোনটা গাড়ি আপনার? এইটা না? এটা রানার,
রানার এই
ডাইং রানার না?
ডাইং রানার,
রানার 80, এটাও খুব সুন্দর গাড়ি। এটা কত মডেল ভাই?
এটা আছে 20-এর মডেল, এটা ওয়ান টেস্ট শোরুম,
20-এর মডেল, শোরুম পেপার আছে, অন টেস্ট অবস্থায় আছে না? দাম দিচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি 42,000, দাম দর করার সুযোগ আছে।
42,000 দাম দিচ্ছেন, দাম দরার সুযোগ আছে।
এটা হাতে স্টার্ট, সেলফ এটা সেলফ স্টার্ট,
সেলফ স্টার্ট না এটা? দর্শক বন্ধু দেখেন, ছোট হলেও খুব সুন্দর গাড়িটা, সেলফ স্টার্ট আছে। বা রানিংয়ে কত আছে কিলো এটা?
রানিং আছে 38,000।
38,000 কিলো চালানো আছে। তাহলে দাম দর করার সুযোগ আছে ভাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর সুন্দর গাড়ি আমাদের হাটে আছে, আপনারা হাটে আসলে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন গাড়ি। প্রত্যেকটা গাড়ি চমৎকার। দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।